দেখুন, ক্যান্ডিডেট নিয়ে কর্মীরা তো বলেছে যে যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল সেটা নিয়ে অনেকের ওই ক্ষোভ ছিল, প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল, কিন্তু তারপরে তো সবাই নেমে গেছিলো। এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে আমার, তো সেটা তো আমাদেরকে আলোচনা করে দেখতে হবে। এটা তো আমরাও বুঝতে পারছি না যে এত খারাপ রেজাল্ট কেন হলো। একুশে তো অবশ্যই ভালো রেজাল্ট হয়েছিল, মানুষ যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন, একুশেও রেখেছিলেন, মালদাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি, কিন্তু এবার চব্বিশে এত খারাপ রেজাল্ট হলো কেন? আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোস্পেকশন করতে হবে। আমরা হয়তো ঘাট মানে আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে। বাকি আমরা লিডারশিপের আমাদের কি মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাবো এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে, তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট, আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো, কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত।
কি কি কারণ মনে হচ্ছে আপনার?
দেখুন, এটা তো আমি লিডারশিপকেই বলবো, আমাদের নেতৃত্ব আমাদেরকে ডাকবে এর মধ্যে, আমি লিডারশিপকে বলবো আমার যা যা মনে হয়েছে সেটা অবশ্যই আমি লিডারশিপকে বলবো। আমি নিজে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, যে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে এত খারাপ রেজাল্ট কেন? তো আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এবং এবারও কি আমার মনে হয়েছে সেটাও লিডারশিপকে জানাবো। সেটা তো আমি আগেই বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমি খুব আশাবাদী ছিলাম, তবে দল একটা প্রার্থী করেছিল, আমরা সবাই মিলে মেনেছি, আমরা সবাই মিলে ভোটও করেছি। এখন এই কথাটা উত্তর তো এখন দেওয়া যাবে না, কিন্তু আমাদের কী কী মানে চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো যদি সংশোধন করার দরকার থাকে, ইন্ট্রোস্পেকশন আমাদের করা খুবই দরকার এবং আগামী দিনে সেগুলোকে আমরা সঠিক করে আমি আমরা খুব আশাবাদী যে আগামী দিনে যেহেতু আমরা একুশে ভালো রেজাল্ট করেছি, আগামী দিনে আমরা ভালো। দেখুন, উত্তর মালদা তো একটা ফেভারেবল সিট, উত্তর মালদা দক্ষিণ মালদা দুটোই আমরা আশা করেছিলাম, যেহেতু একুশে রেজাল্ট ভালো হয়েছিল, পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি, অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার, মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের, তো আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটই আমরা জিতব, তাও এত রেজাল্ট খারাপ হয়েছে, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে অবশ্যই, দল তো নিশ্চয়ই ভাববে।
বিধানসভা। ক্যান্ডিডেট সিলেকশনে কোনো গোলমাল ছিল? ক্যান্ডিডেট সিলেকশনে
সেটা তো আমি বলতে পারবো না, এটা লিডারশিপ বল, তবেও মানে কর্মীদের কি বক্তব্য আছে সেগুলো আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে।
কর্মীরা কি বলছে? কর্মীদের কাছে কি ফ্লেভারটা পেয়েছেন?
দেখুন, ক্যান্ডিডেট নিয়ে কর্মীরা তো বলেছে যে যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল সেটা নিয়ে অনেকের ওই ক্ষোভ ছিল, প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল, কিন্তু তারপরে তো সবাই নেমে গেছিলো। এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে আমার, তো সেটা তো আমাদেরকে আলোচনা করে দেখতে হবে।
কি মনে হচ্ছে এই জায়গাতে এখন তাহলে ঘুরে দাঁড়াতে গেলে কি করতে হবে? হঠাৎ করে মালদায় কেন এরকম ঘটনা ঘটলো?
সেটাই তো দেখার বিষয় আছে। আমরা নিজেরাও আমাদেরকে বসতে হবে, আলোচনা করতে হবে, দরকার পড়লে ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে যে আমাদের রেজাল্ট এত, কারণ আগে একটাও ব্লকে আমরা লিড দিতে পারিনি, একটাও বিধানসভায় আমরা লিড দিতে পারিনি। তো ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে, তারপর সেই ফিডব্যাকটা আমরা লিডারশিপকে অবশ্যই জানাবো। আমরা আশা করছি এখান থেকে আমরা রেকটিফাই করতে পারবো। আমাদের
এরকম রেজাল্ট হবে ভাবতে পেরেছিলেন?
না, এরকম রেজাল্ট আমরা ভাবতে পারিনি, আমরা তো ভেবেছিলাম যে দুটো সিটই আমরা জিতব।
জেলা নেতৃত্বের ব্যর্থতা আছে কোনো?
আমাদের তো নিশ্চয় ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে, না হলে রেজাল্ট এত খারাপ হবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, তারপরেও হ্যাঁ এতগুলো মিটিং করা হয়েছে, আমাদের সবাইকে বুস্ট আপ করার জন্য এতবার করে মিটিং করেছেন, তো
মিটিং করেছিলেন রোড শো,
মুখ্যমন্ত্রী অনেকটা মিটিং করেছে।
আমাদের নিশ্চয় ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে। অবশ্যই আমরা তো ভালোভাবে দেখছি না, দল ওনাদেরকে দায়িত্ব দিয়েছে, ওনারা লিডারশিপ দিয়েছেন, মন্ত্রী করেছেন, বিধানসভায় ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেয়ারম্যান করা হয়েছে, তারপরেও এত রেজাল্ট খারাপ কেন?
কোনটা?